যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পান নাই তাদেরকে বলতেছি মাত্র ১৫ দিনে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন সে বিষয় নিয়ে আজকে আপনাদেরকে ছোট্ট একটি পরামর্শ দিব। তো পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়া যাবে। তো প্রথমত বলবো যে যদি আপনার একটি মনিটাইজেশন অন করা থাকে তাহলে খুব সহজে আপনি মনিটাইজেশনটি পেয়ে যেতে পারেন। তো আপনারা বলবেন যে কী ধরনের মনিটাইজেশন আর কোন ধরনের মনিটাইজেশনটা অন থাকতে হবে তাহলে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটি পাবো। তো আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা যদি একটি স্টার মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার পেজ বা প্রোফাইল যেটাই হোক না কেন আপনারা মনিটাইজেশনটি পেয়ে যাবেন। তো অনেকের আছে স্টার মনিটাইজেশন পেয়েছেন বা অনেকে আছেন যে ইনস্টিমেট, অনেকে আছেন অ্যাডস অন রিলস বা বোনাস, যেটাই পান না কেন আপনি যেটাই পায়ে থাকেন তো আপনার এটা যদি যে কোনো একটা থাকে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যেতে পারেন। তো আপনাকে বলবো যে কন্টিনিউ অবশ্যই রিল ভিডিও দিবেন, লং ভিডিও দিবেন, ফটো দিবেন, পোস্ট করবেন, স্টোরি দিবেন, এরকমভাবে ১৫ দিন কন্টিনিউ করেন, দেখবেন আপনাকে অবশ্যই ফেসবুক থেকে ইনভাইটের মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই যদি ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন।